আমাদের স্কুলে আসবেন, আমাদের স্কুলে আসবেন, লিলি প্রু ম্যাডামের হাতে লাকসু খাবেন, অনেক মজা হয়, ওনার হাতে জাদু আছে।
জাদু আছে। আজকে হলো এই যে আমাদের লিলি প্রু ম্যাডামের সৌজন্যে ভর্তা চলতেছে। এইটা আবার বাঙালি ভর্তা, মানে আমরা যেটা খাই আর কি, ওইটা ছাড়া। এই যে আমাদের এক স্যার, মানে উনিও কিন্তু খাচ্ছেন, মানে ওইটা ছাড়া আর কি, আমাদের ফেভারিটটা ছাড়া। এই ম্যাডাম, আপনিও লাকসু খাইতেছেন? হ্যাঁ, এখানে কি দিছে? কোনো পাহাড়ি ওষুধ দিছে কি না? নাই। মানে নাপ্পিটা নাই না? এই ম্যাডাম, আপনি কি নাপ্পি খান? তো হ্যাঁ। না, না, ভিডিও ম্যান না। আসলে এই যে আমার বাটিটা হচ্ছে এটা, এই যে আমাদের স্যারও খাচ্ছেন, আমরা কিন্তু আজকে সবাই মিলে খাচ্ছি আর কি। ম্যাডামদের সৌজন্যে আমিও আজকে লাকসু খাচ্ছি স্কুলে, সবাই একসাথে আর কি। অনেক মজা। কৃষ্ণাদি, আপনিও নাপ্পি খান? এ হুজুর স্যার, হুজুর স্যার, লাকসু খাইতেছেন?
এটা কি লাকসু তো ভর্তা, ভর্তা এই যে আচার দিয়ে আর হলো যে পেঁপে।
কই ভর্তা ভাই? এটা কই আচার?
আচার, আচার, আচার মিক্স আছে, বুঝছেন?
এটা তো জলপাই লাকসু।
আর হইলো যে পেয়ারা, পেঁপে।
এটা কি লিলি প্রু মারমা তৈরি করছে? ভাই, আপনি তো লাকসু প্রিয় মনে হয়, যা দেখতেছি আর কি। আসলে আমার স্যারের সাথে জাস্ট একটু মজা নিলাম। এটা লাকসুটা মূলত নাপ্পি ছাড়া, মানে আচার ধরনের করে তৈরি করছে আমাদের ম্যাডাম, মিক্স।
আচার
তো আমরা কিন্তু স্কুলে সবাই মিলে এটা খাচ্ছি, এজন্য একটু ভিডিওটা নিলাম। আচ্ছা, এটা কি ম্যাডাম? আমার জন্য না কার জন্য? আচ্ছা স্যার, এই যে লাকসুটা রিভিউ দেন, কেমন হয়েছে?
অনেক ভালো হয়েছে।
অনেক ভালো। ও স্যার, রিভিউ দেন একটু।
খুব ভালো হয়েছে।
খুব ভালো।
খুব মজা।
চিনি, চিনি আপনার ডায়াবেটিস?
বলেন। এই যে আপনি এভাবে খাচ্ছেন কেন? জীবনে লাকসু খান নাই?
খাইছি, কিন্তু এটা মজা হয়েছে।
তাহলে একেবারে এই যে আঙ্গুল দিয়ে এভাবে খাইতেছেন।
চেটে পুটে খাওয়া মজাই আলাদা। এটাই হচ্ছে লাকসু।
মানে চাকমা hoda olode aji aji খাইতেছি। এই বলেন, কি অবস্থা আপনার?
আমার? জাল হইছে, কথা বলতে পারতেছি না।
হ্যাঁ, মানে লাকসু খাওয়ার পর ফিলিংসটা কেমন?
মজা, অনেক মজা।
আচ্ছা, আচ্ছা।
বলে না, সাঙ্গা, শরীর বলে কেমন হয়েছে?
গতকালের ভিডিওতে আপনার জন্য কিন্তু আমি প্রার্থনা করে দিছি।
অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ, তাড়াতাড়ি এটা যেন আসে।
আসে।
তো এই ম্যাডামেরও যেন তাড়াতাড়ি আর কি। আগামী বছরে। আচ্ছা, আচ্ছা। তো এই সবাই লাকসু খাইতে আসবে।